হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্টে যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর দেবাশিস দত্তকে নিয়ে, কর্মকর্তা। তো দেবাশিস দত্ত কিন্তু বড় সড়ো বড় মন্তব্য করলো প্লেয়ার্স নিয়ে। তো দেবাশিস দত্ত বললো কোচ এবং প্লেয়ার্স নিয়ে কিন্তু বড় মন্তব্য। তো বললো যেই ট্রান্সফার উইন্ডো খুলবে কিন্তু আমরা বড় সড়ো একটা কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছি। সে কোচটা কে, কি বৃত্তান্ত এখনও তার নাম অ্যানাউন্সমেন্ট হয়নি, এবং যখন পুরোপুরি কনফার্ম হয়ে যাবে, ট্রান্সফার উইন্ডো খুলে যাবে, তখন কিন্তু আমরা পুরোপুরি নাম অ্যানাউন্সমেন্ট করে দেবো। আর কোথাকার কোচ, কোন বিদেশি কোচ, কত মানের কোচ, কী কী এবিলিটি আছে পুরোপুরি আমরা জানিয়ে দেবো। এবং তার সঙ্গে কিন্তু কিছু ভালো মানের বিদেশি কিন্তু আমরা সাইনিং করাতে চলেছি। তার মধ্যে কিছু কিছু প্লেয়ারের সঙ্গে আমাদের ডিল ডান হয়ে আছে, কথাবার্তা ভেতরে ভেতরে, এরমই কিন্তু বড় মন্তব্য করলো। তো একটা খুশির খবর mohunbagan শিবিরে দিয়ে দিয়েছে দেবাশিস দত্ত। তো তারা কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছুই কথাবার্তা চালাচ্ছে, এখনও কিন্তু কোনো কোনো অফিসিয়ালিভাবে কোনো কিছুই কিন্তু জানাচ্ছে না। এবং যখনই অফিসিয়ালিভাবে জানাবে, আপডেটটা দেবে, তখনই ফার্স্ট ফার্স্ট আমরা তোমাদের আপডেট দেবো। এবং কোচ বলো কী কী কে কে নতুন প্লেয়ার্স আসছে তার সে নিয়েও কিন্তু কোনো রকম আপডেট দিচ্ছে না। তো সেক্ষেত্রে এটুকু কিন্তু একটা হিংস দিয়ে গেছে দেবাশিস দত্ত যে আমরা কিন্তু কিছু ভালো মানের বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছি, ভালো মানের বিদেশির সঙ্গে কিন্তু কথাবার্তা হচ্ছে। তার মধ্যে জেমি ম্যাকফার্লেনের সঙ্গে কিন্তু কথা ডান হয়ে গেছে, ডিল ডান। তাছাড়াও অনেক বিদেশির সঙ্গে কথাবার্তা চলছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো রোজবা চেসমিকে নিয়ে। তো দেবাশিস দত্তর কথা মতো কিন্তু রোজবা চেসমির সঙ্গেই কিন্তু এই লিঙ্ক আপটা হচ্ছে যত সম্ভব মনে হচ্ছে। এই ইরানের 30 বছর বয়সী ইরানের মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার, তো দুর্দান্ত খেলে, তোমরা নিশ্চয়ই জানো, একে নিয়ে আর কিছু বলার নেই, আগে তোমাদের বলেছি। এই রোজফা চেসমিকে নিয়েই কিন্তু একটা ইঙ্গিত দিল mohunbagan ম্যানেজমেন্ট কর্মকর্তা দেবাশিস দত্ত। তো মিডফিল্ডের প্লেয়ারের দিকে একটু নজর দিয়েছিল। তো মিডফিল্ডের প্লেয়ার দিকে তাকালে কিন্তু সবথেকে ভালো বিদেশি এখন চোখে পড়ছে ইরানের এই রোজবা চেসমিকে। এই রোজবা চেসমির সঙ্গে কিন্তু আমার যত সম্ভব মনে হচ্ছে ভেতর ভেতর ডিল ডান করে ফেলেছে, মানে চুপি চুপি ডিল ডান, যেটা আমি থাম্বনেলে লিখেছি, চুপি চুপি ডিল ডান কিন্তু করে ফেলেছে। যখনই কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলবে, প্রথম দিক বা মিডিলের দিক, যে কোনো শেষের দিকে হলেও কিন্তু তোমরা জানতে পারবে এই রোজবা চেসমির সঙ্গে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট ডিল পুরোপুরি ডান করে ফেলছে, তাকে দলে mohunbagan নিয়ে চলে আসছে। এরকম ভালো মানের বিদেশি, প্রায় মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা। তো অসাধারণ প্লেয়ার। এই প্লেয়ারটাকে কিন্তু যত সম্ভব আমি প্রথম থেকে বলে এসেছি, রোজবা চেসমিকে এখনও পর্যন্ত কিন্তু ছাড়েনি।
ওকে পুরোপুরি টার্গেট করে রেখেছে, কারণ মিডফিল্ডের প্লেয়ার অবশ্যই দরকার। জনি কাউকো পুরোপুরি ফিট নয়, সেক্ষেত্রে বিদেশি মিডফিল্ডার অবশ্যই দরকার। কম বয়স, 30 বছর বয়স, অনেক দিন কিন্তু খেলতে পারবে। তো সেক্ষেত্রে আমার যত সম্ভব তোমাদের বলে দিচ্ছি, আপডেট আছে, রোজবা চেসমিকি কিন্তু mohunbagan দলে কনফার্ম করবে, যে সমস্ত জানা যাচ্ছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর প্লেয়ার হুগো বুমোসকে নিয়ে। হুগো বুমোস কিন্তু বললো আইএসএল কাঁপাবো, মানে হুগো বুমোস এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, mohunbagan ছেড়েছে, ওড়িশা এফসি যাচ্ছে এবং সে কিন্তু রয় কৃষ্ণার সঙ্গে জুটি বেঁধে খেলবে সেরকমই কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে। মানে ওড়িশা এফসি দল কিন্তু আরও একটা খতরনাক দল হিসেবে হতে চলেছে। মানে প্রথমে তোমরা জানো ডেলগাডো ছিল, রয় কৃষ্ণা আছে, এবার কিন্তু হুগো বুমোস জয়েন দিচ্ছে। মানে হুগো বুমোস বলতে চাইছে এর আগেও রয় কৃষ্ণার সঙ্গে আমি খেলেছি, অসাধারণ দুজন ডুয়েল খেলেছি, পারফরমেন্স করেছি, গোল করেছি, অ্যাসিস্ট করেছি। এবার কিন্তু আবারও সেই রয় কৃষ্ণা হুগো বুমোস জুটি খেলতে চলেছে, অসাধারণ একটা খেলা আইএসএলের মধ্যে। কিন্তু প্রবলেমটা কি, সেটা mohunbagan এ নয়, ওড়িশা এফসির হয়ে খেলবে। এবং ওড়িশা এফসির কোচ সার্জিও লোবেরা, তার প্রাক্তন কোচ, তার পুরনো কোচ হুগো বুমোসের। সেক্ষেত্রে হুগো বুমোস কিন্তু ওড়িশা এফসিতে অনেক দিকে অনেকটাই ঝুঁকেছিল, সেটা বলাই বাহুল্য। এবং mohunbagan ম্যানেজমেন্টকে বলেই দিয়েছে তাদের অফার যেন সে নেয় এবং তাকে যেন রিলিজ করে দেয়, এরম কিন্তু বার্তা দিয়েছে। mohunbagan সমর্থকদের অনেক মন ভেঙে দিয়েছে হুগো বুমোস। তো যাই হোক, হুগো বুমোস কিন্তু ওড়িশা এফসি যাচ্ছে, এটা পুরোপুরি কনফার্ম। ট্রান্সফার উইন্ডো খুললেই কিন্তু হুগো বুমোস ওড়িশা এফসি দলে সাইনিং করে নেবে এবং রয় কৃষ্ণার সঙ্গে কিন্তু জুটি বেঁধে খেলতে দেখা যাবে হুগো বুমোসকে। তো আইএসএল কাঁপাবে, এই জন্যই বলা হচ্ছে এই দুটো প্লেয়ার আইএসএল কিন্তু কাঁপাতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটার আপডেট এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তাতেই 2000 সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, বাই, টাটা।